এই বারো বছর যখন তিনি খলিফা হন তখন তার কাছে পাঁচ হাজার আরবি ঘোড়া ছিল। চিন্তা করে দেখুন, পাঁচ হাজার আরবি ঘোড়া। বর্তমানে ভালো ব্রিডের আরবি ঘোড়ার দাম প্রায় পঁচিশ তিরিশ লক্ষ টাকা একটা। তার কাছে শুধু পাঁচ হাজার আরবি ঘোড়া ছিল এবং মক্কার মধ্যে সব থেকে বেশি ভেড়া তার কাছে ছিল। জমি জায়গার হিসাব না বাদ দিলাম, দিনহার দিনামের হিসাব না বাদ দিলাম, শুধু ঘোড়ার সংখ্যা দেখে ভাবুন তিনি কত ধনী ব্যক্তি ছিলেন। তিনি ধনী হওয়ার পরও এতটা আল্লাহ হওয়া যায়, এটাই হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিসাল। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দ্বিতীয়বার আবার বার করা হয় এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়। সেই শহীদ যখন তিনি হন, তার রক্তের ফোঁটা কোরআনের একটা, তখন যে কোরআন পড়ছিলেন সেই কোরআনের একটা আয়াতের উপর গিয়ে পড়ে। সেখানে লেখা ছিল সূরা আনফাল, সূরা নম্বর আটের চৌষট্টি নম্বর আয়াত। সেখানে যেখানে রক্তটা পড়ে সেখানে লেখা ছিল হাসবুকাল্লাহ, মানে আল্লাহই তোমার জন্য সন্তুষ্ট, যথেষ্ট, আল্লাহই তোমার জন্য যথেষ্ট। সেই আয়াতে গিয়ে কোরআনের সেই আয়াতে গিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ফোঁটা রক্ত পড়ে। আর আপনারা জানেন রক্ত যদি কাগজের উপর পড়ে যায় সে দাগ সহজে যায় না, তার আসার কমতে থাকে কিন্তু রয়ে যায়। সেই কোরআন আজও ইজিপ্টের মধ্যে ন্যাশনাল লাইব্রেরি অফ ইজিপ্ট কায়রোতে তাদের মিউজিয়ামে এখনো পর্যন্ত রাখা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের সুন্নত নামাজ পড়া হয়ে গেছে ভিতরে চলে আসুন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন যালালাহ ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের দুনিয়ার তামাম কাজ থেকে ফারিগ করে মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য এনেছেন। এর শুকরান্তে সকলে বলে আসুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি গুণ দরুদ সালাম নাজিল হোক আমাদের প্রাণ প্রিয় নবী মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত কয়েক সপ্তাহ আগে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত এবং তার শাসন আমল সম্পর্কে আলোচনা করেছিলাম। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। আজকে আমরা তার পরবর্তী খলিফা অর্থাৎ ইসলামের তৃতীয় খলিফা হযরত uthman ibn affan রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু আলোচনা করব।
তার মর্যাদা এবং ফজিলত সম্পর্কে আলোচনা করব। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কোরাইশদের সবথেকে ধনী ব্যক্তি, মক্কার কোরাইশদের সবথেকে ধনী ব্যক্তি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে ছয় বছরের ছোট ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এবং হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। সে সময় মক্কাবাসী সবাই মূর্তি পূজায় ছিল, সবাই মূর্তি পূজা করত, কিন্তু সেই মূর্তি পূজকদের মাঝখানে থেকেও ছটা ঘর, ছটা ফ্যামিলি এমন ছিল যারা দ্বীনে হানিফের উপর চলতো, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনের উপর চলতো। সেই মূর্তি পূজকদের মাঝে থেকেও তারা মূর্তি পুজো করতেন না এবং সমাজে প্রচলিত যত অশ্লীলতা ছিল সমস্ত অশ্লীলতা থেকে তারা দূরে থাকতো। সেই ছটা ফ্যামিলির মধ্যে, সেই ছটা ঘরের মধ্যে একটা ঘর ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। বলুন সুবহানাল্লাহ। তিনি ইসলামের আগে থেকেই মূর্তি পূজা থেকে দূরে থাকতেন, তাই জন্য তার হিদায়াত আল্লাহ তাআলা আসান করে দিয়েছিলেন। তিনি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরঙ্গ বন্ধু। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরঙ্গ বন্ধু, তেমন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরঙ্গ বন্ধু। একসময় সিরিয়া থেকে তিনি বাণিজ্য করে ফিরছিলেন, পথিমধ্যে তিনি শুনেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাবি করেছেন এবং তিনি এলান করেছেন, এবং তিনি তার খালার বাড়ি গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নবুয়ত সম্পর্কে জানতে পারলেন। তারপর তিনি পথিমধ্যে হযরত আবু বকর সিদ্দিক তার যে অন্তরঙ্গ বন্ধু তার সঙ্গে দেখা হলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইসলামের দাওয়াত দিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন এবং তিনি ইসলাম গ্রহণ করলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি তার অন্তরঙ্গ বন্ধু, তার দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। এবার তার ফজিলত, তিনটে ফজিলত আপনাদের সামনে তুলে ধরব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার চোখে সবথেকে হায়াদার ব্যক্তি হলেন এই ওসমান। বলুন সুবহানাল্লাহ। ওসমানকে দেখলে আমার নিজেরও হায়া আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অদূরে একটা ছোট্ট জলাশয় ছিল, সেখানে পা ডুবিয়ে বসিয়েছিলেন, কাপড়টা খানিকটা উঠে গিয়েছিল। তখন সেই সময় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জলাশয়ের কাছে তাশরিফ রাখলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে সঙ্গে কাপড় ঠিক করে নিলেন। এইভাবে তিনি তাকে মর্যাদা দিতেন, এইভাবে তিনি তার হায়ার খেয়াল রাখতেন, অথচ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে ছয় বছরের ছোট।
দ্বিতীয় ফজিলত, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় জিন্নুরাইন, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুটো নূর তিনি পেয়েছিলেন। সেই দুটো নূর অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন কন্যাকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। অবশ্যই একত্রে নয়। সর্বপ্রথম তিনি রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, তার সাথে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ দেন। কিন্তু দুর্ভাগ্যবশতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই হযরত রুকাইয়া বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করে যান। তার এই মেয়ের ইন্তেকাল করার পর অপর এক মেয়ে উম্মে কুলসুম বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দেন এবং সেই সময় বলেন, আমার যদি অনেক মেয়ে থাকে এবং এক এক করে মারা যায়, সব মেয়েকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। এইভাবে তিনি তাকে মর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডবল জামাই বানিয়েছিলেন। এটা আর এক ফজিলত। তৃতীয় ফজিলত, একদিন ছয় হিজরির ওয়াকিয়া, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবা, কয়েক হাজার সাহাবাকে নিয়ে হজের উদ্দেশ্যে রওনা হলেন। প্রতিমধ্যে হুদাইবিয়া নামক একটা অঞ্চলে তারা খুঁটি গাড়লেন এবং হযরত উসমান এবং আরেকজন সাহাবীকে মক্কার হালচাল জানার জন্য পাঠিয়ে দিলেন যে আমরা মক্কায় হজ করতে যাব, দেখো সেখানের হালচাল কি আছে। তো কোরাইশরা হযরত uthman ibn affan রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করে দিলেন এবং গুজব রটে গেল তারা তাকে শহীদ করে দিয়েছে, তারা কোরাইশরা উসমানকে শহীদ করে দিয়েছে। তো এই বার্তা আসার পর, অথচ এটা গুজব ছিল, এই বার্তা আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো সাহাবী নিয়ে একটা গাছের নিচে বায়াত গ্রহণ করলেন যে আমরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যতক্ষণ না তার শহীদের বিরুদ্ধে, তাকে যে শহীদ করা হয়েছিল, অর্থাৎ শহীদ করা হয়নি, মানে আফওয়া ছড়িয়ে গিয়েছিল যে আমরা যতক্ষণ না বদলা নিই আমরা ফিরে যাব না। সেই চোদ্দশো সাহাবাকে নিয়ে একটা গাছের নিচে বায়াত গ্রহণ করেছিলেন, সেটাকে বলা হয় বায়াতে রিদওয়ান। সেই বায়াতে রিদওয়ানের পর আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, সূরা ফাতাহ আটচল্লিশ নম্বর সূরার সম্ভবত চোদ্দ নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা সেই সমস্ত মুমিনদের উপর খুশি হয়ে গিয়েছেন যারা তোমার আনুগত্য প্রকাশ করেছেন, গাছের নিচে তোমার বায়াত গ্রহণ করেছেন, এবং অচিরেই তাদের সুসংবাদ দাও, তারা বিজয় প্রাপ্ত হবেন এবং আল্লাহ তাআলা তাদের পুরস্কৃত করবেন। মানে সেই চোদ্দশো সাহাবী যারা ছিল, যারা বায়াত গ্রহণ করেছিল, স্বয়ং কোরআন স্বয়ং কোরআনে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিছু মুনাফিক এখানে দাবি করতে পারে যে সেই চোদ্দশো সাহাবীকে তো আল্লাহ মুমিন বলে ঘোষণা করে দিলেন কোরআনে, কিন্তু যদিও সেটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল হত্যা, মানে হত্যা হয় না, তার প্রতিশোধ নেওয়ার জন্য হয়েছিল, কিন্তু সাথে তাদের তো উসমান ছিল না, ওই চোদ্দশোর মধ্যে তো উসমান ছিল না, তাহলে তারা উসমানকে মুমিন যদি না মানে, তাই জন্য আমার পিয়ারে নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মুবারক বাড়িয়ে বললেন, এই হাত হলো উসমানের হাত। বলুন সুবহানাল্লাহ।
এইভাবে তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা অক্ষুণ্ণ রেখেছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটে বড় বড় ফজিলত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুশয্যায় ছিলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুশয্যায় ছিলেন, তখন ছজন সাহাবীর নাম বললেন যে ছজন সাহাবীর মধ্যে তোমরা একজনকে খলিফা নিযুক্ত করে নিও। এই ছজন সাহাবীর মধ্যে আলোচনা যখন বসলেন, দুজন সাহাবীর নাম উঠে এলো। একজন ছিল আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তার মধ্যে একজন ক্যান্ডিডেট ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ। তিনি নিজের ক্যান্ডিডেট সরিয়ে নিলেন এবং বললেন আমি মদিনায় ঘুরে ঘুরে দেখব। তিনি তিন দিন সময় নিলেন যে লোক কাকে চায়, ওসমানকে না আলীকে। তখন তিনি তিন দিন মদিনার অলিতে গলিতে ঘুরে যত বৃদ্ধ, জোয়ান, নারী, পুরুষ সকলের কাছে গিয়ে গিয়ে বললেন যে তারা কাকে চায়। এবং শেষমেশ তিন দিন শেষ হওয়ার পর তিন দিন শেষ হওয়ার পর যে ফজর আসছে, সেই ফজরের নামাজের সময় তিনি একটা ছোট্ট খুতবা দিলেন এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করে তাকে খলিফা নিযুক্ত করলেন। বলুন সুবহানাল্লাহ। ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে খিলাফত লাভের পর বারো বছর তিনি খলিফা ছিলেন। তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিজয় রেখে দিয়ে গেছিলেন তিনি আরও বর্ধিত করেন। তারই আমলে বর্তমান তুনিশিয়া, আলজেরিয়া, মরক্কো এগুলো ইসলামের শাসনাধীন হয়। বলুন সুবহানাল্লাহ। এবং উপরের দিকে আনাতোলিয়া অর্থাৎ বর্তমান তুর্কির বেশিরভাগ অংশ এই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলেই মুসলিম শাসনাধীন শাসনাধীন হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো এই বারো বছর যখন তিনি খলিফা হন তখন তার কাছে পাঁচ হাজার আরবি ঘোড়া ছিল। চিন্তা করে দেখুন, পাঁচ হাজার আরবি ঘোড়া। বর্তমানে ভালো ব্রিডের আরবি ঘোড়ার দাম প্রায় পঁচিশ তিরিশ লক্ষ টাকা একটা। তার কাছে শুধু পাঁচ হাজার আরবি ঘোড়া ছিল এবং মক্কার মধ্যে সব থেকে বেশি ভেড়া তার কাছে ছিল। জমি জায়গার হিসাব না বাদ দিলাম, দিনহার দিরহামের হিসাব না বাদ দিলাম, শুধু ঘোড়ার সংখ্যা দেখে ভাবুন তিনি কত ধনী ব্যক্তি ছিলেন। তিনি ধনী হওয়ার পরও এতটা আল্লাহ হওয়া যায়, এটাই হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিসাল। বলুন সুবহানাল্লাহ। তিনি যখন মক্কায় খাবারের অভাব, তিনি তার সম্পত্তির, তিনি তার ব্যাংক ব্যালেন্সের যত ছিল অর্ধেক দান করে দিয়ে মক্কা এবং মদিনাবাসীকে খাইয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যখন মদিনাতে পানির সংকট দেখা দিয়েছিল, তিনি রুমা নামক একজন ইহুদি ছিল, তার একটা কুয়া ছিল, সেই কুয়াটাই শুধু সচল ছিল, বাদবাকি অন্যান্য কুয়া শুকিয়ে গিয়েছিল। তিনি তখনকার দিনে প্রায় পঁয়ত্রিশ হাজার দিরহাম খরচ করে সম্পূর্ণ কুয়াটাকে কিনে মুসলমানদের জন্য ওয়াকাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এবং তার সেই রুমা, তাকে বলা হয় বাহরে রুমা, সেটা আজও পর্যন্ত রয়েছে সৌদি আরবে এবং সেটা ওয়াকফ হিসাবেই আছে। সৌদি আরবের সেচ দপ্তর সেটাকে কন্ট্রোল করে এবং সেই পানি দিয়েই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বাগান ছিল, যেটাকে তিনি ওয়াকফ করে দিয়ে গেছিলেন, সেখানে পানি দেওয়া হয়, এখনো পর্যন্ত সেটা চালু আছে। তো এই ছিল হযরত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিরদার। কিন্তু প্রত্যেক জামানায় কিছু দুষ্ট লোক থাকে। সে সময় বাসরা, কুফা এবং মিশর থেকে একদল বিদ্রোহী গোষ্ঠী মদিনা অবরোধ করে দিল এবং তারা বিভিন্ন উল্টোপাল্টা অভিযোগ এনে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদত্যাগের দাবি জানালো। কিন্তু হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ খিলাফত আল্লাহ প্রদত্ত, যতক্ষণ না আল্লাহ চায় ততক্ষণ পদত্যাগ করা যাবে না। কিন্তু সেই দুষ্ট শ্রেণীর লোকেরা কিছুতেই মানতে চায় না। অথচ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্তমান প্রায় চল্লিশটা দেশের বাদশা, তখন তিনি চাইলে ওই বিদ্রোহী দলকে কয়েক ঘন্টার মধ্যে মুড়িয়ে দিতে পারতেন, কিন্তু তিনি চাননি যে মুসলিম মুসলিমের বিরুদ্ধে তলোয়ার তুলুক। তাই জন্য তিনি নিজের জান দেওয়া গওয়ারা করেছেন, কিন্তু মুসলিমদেরকে লড়াননি। তো অবশেষে সেই দুষ্ট শ্রেণীর লোকেরা একদিন আসরের নামাজের পর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করছিলেন। সেই সময় তার পাঁচিল ডিঙিয়ে ঘরের ভিতর ঢুকে যায় এবং তলোয়ারের বাড়ি আঘাত করেন। বলুন নাউযুবিল্লাহ। সেই সময় তার স্ত্রী নাইলা হাত বাড়িয়ে দিতে তার হাতটা কেটে যায়, কিন্তু দ্বিতীয়বার আবার বার করা হয় এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়। সেই শহীদ যখন তিনি হন, তার রক্তের ফোঁটা কোরআনের একটা, তখন যে কোরআন পড়ছিলেন সেই কোরআনের একটা আয়াতের উপর গিয়ে পড়ে। সেখানে লেখা ছিল সূরা আনফাল সূরা নম্বর আটের চৌষট্টি নম্বর আয়াত। সেখানে যেখানে রক্তটা পড়ে সেখানে লেখা ছিল হাসবুকাল্লাহ, মানে আল্লাহই তোমার জন্য সন্তুষ্ট, যথেষ্ট, আল্লাহই তোমার জন্য যথেষ্ট। সেই আয়াতে গিয়ে কোরআনের সেই আয়াতে গিয়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ফোঁটা রক্ত পড়ে। আর আপনারা জানেন রক্ত যদি কাগজের উপর পড়ে যায় সে দাগ সহজে যায় না, তার আসার কমতে থাকে কিন্তু রয়ে যায়। সেই কোরআন আজও ইজিপ্টের মধ্যে ন্যাশনাল লাইব্রেরি অফ ইজিপ্ট কায়রোতে তাদের মিউজিয়ামে এখনো পর্যন্ত রাখা আছে। আপনি নেটে যদি সার্চ দেন তার ফটো আপনারা দেখতে পাবেন। সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিক্ত কোরআন, সেই সেই কোরআনের সেই আয়াতটা এখনো পর্যন্ত, ওই কোরআনের মুসহাফটা এখনো পর্যন্ত সেখানে রাখা আছে। এইভাবে ওই দুষ্ট শ্রেণীর লোকেরা, আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত স্নেহ করতেন, এত মর্যাদা দিয়েছেন, তাকে এইভাবে শহীদ করে দেওয়া হয়। কিন্তু তিনি চাইলেই তাদেরকে ধ্বংস করতে পারতেন। তিনি শুধুমাত্র মুসলিম মুসলিমরা লড়াই হয়ে যায় তাই জন্য নিজে শহীদ হয়ে গেছেন, কিন্তু মুসলিম মুসলিমের বিরুদ্ধে লড়াই করাননি। তার শহীদ হয়ে যাওয়ার পর সবাই হযরতে আলী ইবনে আবি তালিবের ঘরে উপস্থিত হয়। তিনি ঘর লাগিয়ে বসেছিলেন।
এত বড় গুরুদায়িত্ব আর এত বড় ঘটনার পর কীভাবে নেওয়া হবে? তো যাই হোক, বড় বড় সিনিয়র সাহাবীদের আহ্বানে তারপর হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন এবং মদিনাতে তিনি তার হাতে সবাই বায়াত ঘোষণা করলো এবং তিনি খলিফা, চতুর্থ খলিফা নিযুক্ত হলেন। পরে কোনো দিন আলোচনার সময় হলে ইনশাআল্লাহ হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল এবং তার মর্যাদা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।